এখান থেকে আমি এখন একটা অ্যাসেম্বলি ড্র করব। মেক অ্যাসেম্বলি ফ্রম পার্ট এ যাব, অ্যাসেম্বলি সিলেক্ট করে ওকে দেব। তো এখন আমি মেকানিক্যাল ব্র্যাকেট এটা আমি এখানে নিচ্ছি, ওকে। তার সাথে আমি এখানে কম্পোনেন্ট ইনসার্ট করব হচ্ছে পিন, এই পিন একটা নিলাম এবং এই পার্টটাকে আমি কপি করব। জাস্ট কন্ট্রোল চেপে ধরে আমি যদি এটা এখানে ছেড়ে দিই তাহলে কপি হবে। তো এই পার্টটা তিনটা লাগবে। তো এখন এটা অ্যাসেম্বলি করার পালা। আমরা যদি মুভ কম্পোনেন্ট থেকে এই পার্টটা যদি একটু রোটেট করাই, আমি শুধু এই পার্টটা রোটেট করাবো। এটা আমাদের ফিক্সড পার্ট, আমি এই পার্টটা রোটেট করাবো এরকম, ওকে। তো এইটা এবং এটা আমি এটা কোসেন্ট্রিক দিলাম এবং হচ্ছে এটা এটা এটাও কোসেন্ট্রিক, এটা এবং এটা। তারপরে এই পার্ট অংশ আর এই ফেস, এই দুটো কোসেন্ট্রিক। তাহলে আমাদের এটা হইল। এখন এটার সাথে আমার এই অংশটা, এই থার্ড বাকেটটা এটার সাথে এখানে অ্যাসেম্বলি হবে। তো সেমভাবে আমি এটা একটু রোটেট করে নিই, ওকে। এটা এবং এটা কোসেন্ট্রিক হবে এবং এই পিনটা আমার ডুপ্লিকেট করতে হবে, তাহলে কন্ট্রোল চেপে এই পিনটা আমি এখানে নিয়ে আসলাম।
এই পিন এজ এটা, এই দুটো সারফেস হচ্ছে কোসেন্ট্রিক হবে, এটা এবং এটা, এই দুটা সেন্ট্রিক, এবং এটা এবং এটা, এই দুটা ফেস কোসেন্ট্রিক। আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা এটা এভাবে মুভ করায় এরকম করে রাখতে পারি। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যাসেম্বলি এবং এজ, তার মধ্যে একটা ম্যাট সম্পর্ক তৈরি করি অ্যাঙ্গেলের, এই অ্যাঙ্গেলটা দিয়ে হচ্ছে 45, ওকে। এবং এখানে এই ভার্টিক্যাল এজ এবং এই এজ, এই দুটোর মাঝখানে একটা সম্পর্ক দেব অ্যাঙ্গেল, এটা দেব হচ্ছে 45। এখন আমরা সেন্টার অফ মাস যদি দেখি, evaluate mass properties, center mass হচ্ছে 21.61, 22.13, আর হচ্ছে -42 দশমিক এত।